আহ, এ কি হলো আমার?
আমার গাছে যে একটা ফুল দেখতে পাচ্ছ, এটা তুমি তোমার সাথে করে বাড়িতে নিয়ে যাও।
কি মজা, কি মজা, আমি এখন থেকে কেক খেতে পারবো যত ইচ্ছে তত। লা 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 লা। আহা কি আনন্দ আকাশে বাতাসে। মা আমাকে টাকা দিয়েছে, অবশেষে মা আমাকে কেক খাওয়ার জন্য টাকা দিয়েছে। আমি মজা করে কেক খাবো। আ কি সুন্দর ঘ্রাণ আসছে না? আ আরে আমার এত শখ করে কেনা কেকটা মাটিতে পড়ে গেল। এই শেকড়ের বাচ্চা শেকড়ের জন্য আমার কেকটা নষ্ট হয়ে গেল। এবার আমি খাবো কি? কত কষ্ট করে কান্নাকাটি করে মায়ের থেকে টাকা নিয়ে কেকটা কিনেছিলাম, আমি কেকটা কিনে খেতেও পারলাম না। আমার কেক।
আহারে, আমার শিখরে হোঁচট খেয়ে পড়ে গিয়ে মেয়েটার কেকটা নষ্ট হয়ে গেল, কত কাঁদছে। আমার শেকড়গুলোও না হয়েছে বাপু, একদম কথা শোনে না, যেখানে সেখানে ছড়িয়ে ছিটিয়ে থাকে। এই মেয়ে, কেক নষ্ট হয়েছে বলে এত কাঁদতে হয়? যাও বাড়িতে যাও, বাড়ি থেকে টাকা নিয়ে বাজারে যেয়ে আবার কেক কিনে খাও। কেঁদো না গো তুমি, আর কেঁদো না।
চুপ করে তো তুমি গাছ, তোমার শেকড়ে হোঁচট খেয়ে তো আমি পড়ে গেলাম, আর তুমি কিনা বলছো টাকা দিয়ে কেক কিনে খাওয়ার কথা। আমার মা অন্যের বাড়িতে কাজ করে সেইখান থেকে টাকা জমিয়ে আমাকে কিছু টাকা দিয়েছিল, কান্নাকাটি করেছি দেখে কেক খাওয়ার জন্য। এখন কি মা আমাকে আবার টাকা দেবে কেক খাওয়ার জন্য? আমরা কি বড় লোক? আমরা তো গরিব, এত টাকা কোথায় পাবো আমরা? হলো না, আমার কেক খাওয়া আর হলো না।
আহারে, মেয়েটার কথা শুনে মনে হচ্ছে ও অনেক গরিব। আমার শেখরে হোঁচট খেয়ে পড়ে গিয়ে ওর কেকটা নষ্ট হয়ে গিয়েছে। এবার যখন সুযোগ এসেছে আমি তাকে সাহায্য করব। শোনো মেয়ে, আমার জন্য তোমার কেকটা নষ্ট হয়েছে তো, তবে এর প্রতিকার আমি করব। এই যে আমার গাছে যে একটা ফুল দেখতে পাচ্ছ, এটা তুমি তোমার সাথে করে বাড়িতে নিয়ে যাও। এটা তুমি বাড়িতে নিয়ে রোপণ করে দাও, দেখবে তোমার সব সমস্যার সমাধান হয়ে গিয়েছে।
ঠিক আছে, তুমি যখন এত করে বলছো ফুলটা পেরে নিয়ে যাব, আবার তোমার কথা মতো রোপণও করব।
কিরে টিনা, তোর পাশে ওইটা কিসের ফুল? ফুলটা থেকে কেমন যেন ঝাঁঝালো গন্ধ বের হচ্ছে। কোথা থেকে এই ফুল আনলি রে টিনা?
আরে মা, তোমাকে তো আমি ফুলের কথা বলতে ভুলে গিয়েছি।
তারপর টিনা তার মাকে সমস্ত ঘটনা খুলে বলল। তোর মাথা ঠিক আছে তো টিনা? কি ধরনের অদ্ভুত সব কথা বলছিস? গাছকে আবার কোনোদিন কথা বলে? শোন, এইসব দিনের বেলা স্বপ্ন না দেখে ঘরে যা, ঘরে গিয়ে পড়তে বস। আমি পুকুর থেকে পানি আনতে গেলাম, গাছ নাকি আবার কথা বলে। মেয়েটার মাথা গেছে একবারে। এরপর টিনা গাছের কথা মতো ফুলটি রোপণ করে নেয়।
কাল যে জায়গায় আমি ফুলটা রোপণ করেছিলাম সেইখানে কেকের গাছ হয়েছে। কি মজা, কি মজা! আমি এখন থেকে কেক খেতে পারবো, যত ইচ্ছে তত।
খবরদার টিনা, একটা কেকও এখান থেকে পেরে খাবি না তুই। ফুল থেকে নাকি গাছ হয়ে গেল, আবার সেই গাছে কেকও হলো। কেমন যেন আমার সন্দেহ হচ্ছে, এইটা কোনো খারাপ কিছুর আভাস নয় তো? তুই যেন আমাকে কোন গাছের কথা বলেছিলি, নিয়ে যা তো আমাকে সেই গাছের কাছে, আমিও দেখতে চাই কোন গাছ তোকে সেই ফুল দিয়েছে।
ঠিক আছে মা, চলো আমি তোমাকে সেইখানে নিয়ে যাচ্ছি।
এই গাছ, বলো তুমি কেন আমার মেয়েকে ফুল দিয়েছিলে যে ফুল থেকে কেকের গাছ হয়েছে? কোনো খারাপ কিছুর উদ্দেশ্যে আমার মেয়েকে ফাঁসাতে চেয়েছো নাকি? নিশ্চয়ই এই কেক খেলে আমাদের কোনো ক্ষতি হয়ে যাবে। না না গো, তুমি আমাকে ভুল ভাবছো। আমি তো তোমার মেয়ের মুখ থেকেই শুনেছিলাম তোমরা নাকি অনেক গরিব, তাই তো আমি ওই ফুলটা তোমার মেয়েকে দিয়েছিলাম তোমাদের সাহায্য করার জন্য। ওই ফুল থেকে যে গাছ হবে, সেই গাছ থেকে যে কেক হবে, সেই কেক বিক্রি করে তোমরা অনেক ভালোভাবে জীবনযাপন করতে পারবে, আবার কেক খেতেও পারবে। আমার কোনো অসৎ উদ্দেশ্য নেই গো, বিশ্বাস করো আমাকে। সত্যি কি তুমি আমাদের সাহায্য করার জন্য কেকের গাছটি দিয়েছো? তুমি সত্যিই অনেক ভালো গো। আমি অবশ্যই গাছে ধরা কেক বিক্রি করব আর আমাদের সংসারের অভাবও দূর করব। তবে হে, ওই গাছে দুইবার কেক ধরবে, একবার দিনে আরেকবার রাতে। দিনের কেকগুলো বিক্রি করবে এবং খাবে, আর রাতের কেকগুলো ভুলেও ছুবে না আর খাবেও না, বুঝেছো? যাও এবার তোমরা বাড়ি চলে যাও। চল মা, গাছ থেকে তাড়াতাড়ি কেকগুলো পেরে নেই, এগুলো নিয়ে তো আবার বাজারেও যেতে হবে। কেকগুলো দেখতে বেশ সুস্বাদু মনে হচ্ছে, মনে হয় কেকগুলো বাজারে সবাই কিনে নিবে। আর গাছে ধরা কেক বিক্রি করে আমরা অনেক টাকা পাবো আর আমাদের অভাবও দূর হবে।
আমি এই জন্যই তো অপেক্ষা করেছিলাম। আমি ঠিক জানতাম ওই গাছ আবার তার ফুল আর ফল দিয়ে কাউকে না কাউকে সাহায্য করবে। ওই গাছের অনেক ফল আমি নষ্ট করেছিলাম বলে ওই গাছ আমাকে অনেক শাস্তি দিয়েছিল। সে বলেছিল তার ফুল বা ফল দিয়ে নাকি সে গরিবদের সাহায্য করবে। এই বলে আমাকে অপমান করে ওখান থেকে তাড়িয়ে দিয়েছে। সেই দিনই আমি পণ করেছিলাম ওই গাছ যদি কখনো কাউকে সাহায্য করে তবে সেই সাহায্য করা জিনিস আমি নষ্ট করে দেব। আজ ওই গাছ শেফার মেয়েকে কেকের গাছ দিয়ে সাহায্য করেছে, তাই না? এবার দেখ ওই গাছের সব কেক খেয়ে গাছটাকে আমি নষ্ট করে দেব। এই তো, এই তো সেই কেকের গাছ। এক্ষুনি আমি সব কেক খেয়ে গাছটাকে নষ্ট করে দেব। আহ, এ কি হলো আমার? আমার মুখ দিয়ে রক্ত বমি কেন শুরু হলো? আমার ভিতরটা জ্বলে যাচ্ছে গো। গাছে ধরা কেক খেয়ে আমার এ কি হলো? কেউ আমাকে বাঁচাও! গেল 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 রে, আমার ভিতরটা জ্বলে পড়ে ছাই হয়ে গেল। বাঁচাও, বাঁচাও আমাকে।
আমি আগে থেকেই জানতাম আমি কাউকে সাহায্য করলে তুই সেই সাহায্য করা জিনিস নষ্ট করে দিবি। তাই তো বুদ্ধি করে আমি সেই গাছের রাতের কেকগুলো বিষাক্ত করে দিয়েছি। ঠিক হয়েছে, এবার উচিত শিক্ষে হয়েছে তোর।
<laughs> মা, কেকগুলো খেতে সত্যি অনেক মজা, আর রোজ বাজারে অনেক ভালো দামেও বিক্রি হচ্ছে।
হ্যালো বন্ধুরা, গল্পটি ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও এবং পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে আমার পাশেই থাকো। ধন্যবাদ।